নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো থাকার চেষ্টা অবভিয়াসলি করছি, কারণ কি হয়ে গেছে না হয়ে গেছে তোমরা তো সমস্তটা ভিডিওতে দেখতেই পেরেছো। আমার মুখের কন্ডিশনটাও দেখতে পাচ্ছ অত্যন্ত খারাপ, নাকটা হয়ে গেছে অত্যন্ত মোটা। যাই হোক, ঘুম থেকে উঠেছি, আজকে হচ্ছে গিয়ে ওই চেক আপে যাওয়ার আছে। তো আগের দিন আমি তোমাদের আগের ভিডিওতে দেখেছিলে তোমরা যে আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, দেন তারপরে ওখান থেকে বলেছিল নেক্সট উইক আবার দেখাতে যেতে চেক আপের জন্য। তো আজকে যাবো সেই জন্যই আর কি। আগের তুলনায় শরীরটা একটু খারাপ খারাপই লাগছে। তো চলো দেখা যাক কী হয়। এই ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ ট্রেশ হই, তারপরে কী করছি না করছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমি পুরো প্রপার ভিডিও করার চেষ্টা করবো, ওকে? তো চলো।
দিনটা ছিল 1 ফেব্রুয়ারি। গতকাল রাত্রির থেকেই, মানে 31 জানুয়ারি থেকেই আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে মানে একটু একটু করে খারাপ হওয়া শুরু।
খারাপ
খারাপ বলতে ওই তোমার আগের দিন রাত্রিবেলা থেকে বেশ পেটে ব্যথা শুরু হয়, মানে চিনচিন চিনচিন করে পেটে ব্যথা শুরু হয়, আর হয় আবার কমে যায়, হয় আবার কমে যায়, আর ভীষণ পরিমাণে না টয়লেট পায়।
My morning breakfast, tea and bread butter.
তারও বেশ খানিক দিন আগে থেকেই না আমার শরীরটা আরও বেশি খারাপ হয়, মানে পরিমাণে গরম লাগা শুরু হয় আর ভীষণ পরিমাণে অস্বস্তি লাগে, যেটা হওয়ার একদমই কথা না, কারণ তখন তো অত ঠান্ডা মানে অত গরমও পড়েনি।
প্রচণ্ড যেহেতু
তার কিছুদিন আগেই আমি হসপিটালে একবার অ্যাডমিট হয়েছিলাম, তো আমাকে বলেছিল ঠিক এক সপ্তাহ বাদে আবার গিয়ে চেক আপ করিয়ে আসতে।
আর
এক সপ্তাহ বাদে দিনটা পড়েছিল 1 ফেব্রুয়ারি। যথারীতি আমরা সকাল থেকেই সকালবেলায় বেরিয়ে পড়েছি, যেরকম আর 5 দিন গিয়ে থাকি। আগের দিন রাতে ঠিক যতটা ব্যথা হচ্ছিল তার থেকেও না আস্তে আস্তে ব্যথার পরিমাণটা বেড়ে যাচ্ছিল।
আগে
সকালবেলা আরও বেড়ে গেছিলো আর আমার হাঁটতে প্রচণ্ড পরিমাণে কষ্টই হচ্ছিল।
আর
হ্যাঁ, ডাক্তার দেখানোর পর ডাক্তার আমাকে কী বলে সেটা তোমাদেরকে শোনাচ্ছি, দাঁড়াও। তারপর যথারীতি আস্তে আস্তে যত সময় বেরোচ্ছে তত আমার ব্যথাটা বাড়ছে, মানে কন্টিনিউ হচ্ছে না, মধ্যিখানে কিছুক্ষণ স্টপ থাকছে, আবার হচ্ছে, আবার স্টপ থাকছে, আবার হচ্ছে। বেশ কিছুদিন আগেই যার normaldelivery হয়েছে একজনের থেকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কীরকম হলে পেন, মানে কীরকমভাবে পেনটা শুরু, তো সে আমাকে যা সাজেশান দিয়েছিল সেই অনুযায়ী তো ম্যাচ করছে না, তো সেই জন্য আমি আরও ভীষণ পরিমাণে স্ট্রেসড হয়ে পড়ছি।
বেশি শুরু হয়।
কারণ সে আমাকে বলেছিল যে পেন উঠবে আর তার সাথে সাথে জলও ভাঙবে, তো দুটোর মধ্যে কোনোটাই আমার মানে সেরকমভাবে হচ্ছিল না, তো সেই জন্য আমি ভীষণ পরিমাণে টেনশনে পড়ে গেছিলাম। আর যেহেতু ফার্স্ট প্রেগনেন্সি আর পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার সেরকমভাবে বলতে পারো কোনো দিন কোনোরকম পেটে ব্যথা হয়নি, তো আরও বেশি চিন্তায় পড়ে গেছিলাম।
আর তবে
তবে হ্যাঁ, কোনো একদিক থেকে এটা ভরসা ছিল হয়তো বা এই পেনটা কমে যাবে, কিন্তু ভাবতে পারিনি যে এরকম কিছু হতে পারে।
কারণ
কারণ কী বলতো, যত সময় যাচ্ছে তত আরও বেশি ব্যথা করছে।
যত সময় যাচ্ছে তত আরও বেশি ব্যথা করছে, মানে এবার তো আস্তে আস্তে আনকন্ট্রোল হয়ে যাচ্ছে, মানে আমি যেন সহ্যই করতে পারছি না যখন ব্যথাটা উঠছে। আচ্ছা, তোমাদের মধ্যে কার কার নর্মাল delivery হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি আমার পুরো প্রেগনেন্সির শুরু থেকেই ভাবতাম যে ঠাকুর করে যাতে আমাকে কোনো রকমভাবে হসপিটালে না যেতে হয়, মানে হসপিটালে যেতে হয় মানে আর কি delivery ছাড়া আর কোনো কারণে যাতে অ্যাডমিট না হতে হয়, কারণ আমি hospital জিনিসটাকে না একদমই পছন্দ করি না। বলতে পারো আমার ভীষণ গা ঘিন ঘিন করে হসপিটালে গেলে, বিশেষ করে সরকারি জায়গায়, তো সেটা তো আমাকে করতেই হলো। আর তাছাড়াও প্রথম থেকেই চাইতাম যাতে আমার নর্মালি delivery হোক, যতই পেন হোক যতই যাই হোক নর্মালিই হোক, কারণ সারা জীবন কষ্ট পাওয়ার থেকে কিছুক্ষণের বা কিছুদিনের কষ্টটা অনেক বেটার।
কিন্তু
কিন্তু এরকম স্টেজে দাঁড়িয়ে যখন ঠিক ব্যথাটা উঠছে উঠছে সময়, তখন মনে হচ্ছে যে ঠাকুর করে আমাকে সিজার করে দেওয়া হোক, কারণ আমি আর সহ্য করতে পারছি না।
এই জিনিসটার সাথে মানে এই পেনটার সাথে একমাত্র তারাই রিলেট করতে পারবে যাদের যাদের নর্মাল delivery হয়েছে। আচ্ছা যাই হোক, তো এখানে তো হসপিটালে পৌঁছে গেছি, দেন তারপরে এখানে চেক আপের জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেন তারপরে যেরকম অ্যাজ ইউজুয়াল প্রসেস হয়
সেরকমই হচ্ছিলো, মানে প্রথমে ডাক্তার দেখে, দেন তারপরে প্রেশার আর ওজনটা মাপা হয়। তো আমাকে ডাক্তার দেখে কী বললো,
বেসিক্যালি আমি ভেবেছিলাম যে এটা শোনার পর হয়তো আমাকে অ্যাডমিট নিয়ে নেবে আর ওখানে ভর্তি করে রেখে দেবে, যেরকমটা আর কি হয় সরকারি জায়গায়। কিন্তু কি বললো ডাক্তার তোমরাও শুনে নাও একটু।
মিঠু দাস। ছবি ঠিক আছে। তোমার কোনো অসুবিধে আছে?
আর পুরো একদম হালকা।
পাটা ফুলছে কি? হালকা, ঠিক আছে।
আর কালকে থেকে না এই তলপেটের কাছটা মাঝে মধ্যে না ব্যথা হচ্ছে।
ভালো তো, খারাপ কিছু না। মাঝে মধ্যে ব্যথা করছে তো ভালো।
মানে করছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর।
আস্তে আস্তে বাচ্চার মাথা আসলে নিচে নামছে।
ও আচ্ছা আচ্ছা।
খুব করছে না তো?
না না।
এখান থেকে ব্লাড প্রেশার মাপিয়ে যাবে। ব্যথা তো হবেই, তাই না? বুঝতে পারছো তো? ও তো ডেট এসে গেল বলে।
আচ্ছা, তোমাদের মধ্যে কার কার উত্তরপাড়াতে delivery হয়েছে আমার সাথে একটুখানি শেয়ার করো। দেন তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর খিদে তো অবভিয়াসলি পেয়েছিল, সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম, তবুও যেরকম হয় আর কি প্রেগনেন্সির সময়। তারপরে দুখানা পরোটা খেয়ে নিলাম, তারপরে ট্রেন এলো, উঠে পড়লাম, বাড়ি চলে যাচ্ছি। আরও যেতে যেতে আরও পেনটা আরও বাড়ছে আগের তুলনায়। মানে যাওয়ার সময় তো তাও ঠিক ছিল, বাট আসার সময় তো এতটা পরিমাণে পেটে ব্যথা করছিল যে ঠিকঠাক মতো আমি তো হাঁটতেও পারছিলাম না। আর আমাকে ডাক্তারখানা থেকে এটা পর্যন্ত বলে দেয়নি যে এই পেনটা কতদিন হবে বা কতক্ষণ হবে, এরকম কোনো কিছু বলেও দেয়নি। আর আমার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিল।
কি হবে বল? হ্যাঁ, ফোনটাকে নিয়ে চলে যাবে? হ্যাঁ, ফোনটাকে নিয়ে চলে যাবে, এইখান থেকে ফোন চুরি করে নিয়ে চলে যাবে।
দেন তারপরে বাড়িতে চলে এলাম। তারপরে আরও শরীর খারাপ শুরু হলো, বেশি পরিমাণে হতে শুরু করলো। দেন তারপরে ডিসাইড করলাম, মানে সবাইকে জানালাম, অ্যান্ড তারপরে হসপিটালে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, এবারে তাহলে পুচকুকে নিয়েই বাড়িতে যাব।
আর বললাম
আর সেই সময় ভিডিও করার কথা তো মাথায় থাকে না, বাদই দাও। আর এতটাই খারাপ অবস্থা ছিল, ভিডিও তো অনেক দূরের কথা, নিজেকে ঠিকঠাক মতো রাখাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট ছিল তখন। কী হয়েছে এখন তো তোমাদেরকে বললাম না, তোমরা গেস করো আর কমেন্ট করে জানাও আমাকে যে তোমাদের কী মনে হয়, ছেলে হয়েছে নাকি আমার মেয়ে হয়েছে।
এটা
হচ্ছে আমার delivery হওয়ার ঠিক দুদিন পরে, মানে নেক্সট ডে আমার কাছে ফোন ছিল না, তাই কোনো ভিডিও করতে পারিনি। আর তারপরের দিন ফোনটা আসার পর ভিডিও করেছিলাম, তাও খুব বেশি নয়। হসপিটালে আর কি ভিডিওই বা করবো, যাই হোক ফেসটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করবো, ওকে।
baby র
অবশেষে আলটিমেটলি delivery টা আমার নর্মালেই হলো। কিভাবে হলো তার পেছনে অবভিয়াসলি অনেক বড়, তোমরা যদি জানতে চাও অবভিয়াসলি আমাকে কমেন্ট করো, আমি কোনো এক পরের ভিডিওতে শেয়ার করব।
স্টোরি আছে।
তো আপাতত এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ওকে, বাই।